আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আপনাদেরকে নিয়ে আসছি ঢাকার ঐতিহ্যবাহী park, the world Wonderland park আগে ছিল, যেটি বর্তমানে শহীদ তাজউদ্দিন পার্ক নামে অধিক পরিচিত। এটি গুলশান দুই চত্বর থেকে একটু দক্ষিণ দিকে আসলেই বাম দিকে এই এই পার্কটি। খুব সুন্দর পরিবেশ। আমরা কর্মব্যস্ত অফিস শেষ করে এখানে আসছি অফিস কলিগরা। এই যে দেখতে পাচ্ছেন আমার অফিস কলিগরা, তারা একটু এই ছবি ভিডিও বা এই জাতীয় কাজ নিয়ে খুব ব্যস্ত, এদিকে তাকানো তাদের সময় নেই। অনেক ফাঁকে থেকে তারা এখানে চাকরি করতে আসছে। অনেকেই অফিস শেষে এখানে রিফ্রেশ হওয়ার জন্য আসে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরিবেশ। এই যে নতুন একটি খেলার মাঠ করেছে, এখনও এটি চালু হয়নি। এখানে ফুটবল প্র্যাকটিস করছে। নতুন পার্ক, নতুন মাঠ, সম্ভবত গলফ না টেনিস স্টেডিয়াম, টেনিস মাঠ আর কি এটা হবে সম্ভবত। সুন্দর পার্কের পূর্ব দিকটা দেখা যাচ্ছে ফুটবল খেলছে ছেলেরা। এখানে বিভিন্ন চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলা হয়, যেটা স্পন্সর করে বিভিন্ন ব্যাংক বা বিভিন্ন কোম্পানি, তাদের লোগো থাকে, তাদের অ্যাডভার্টাইজমেন্ট এখানে হয়ে যায়। চমৎকার ওয়েদার, একটু পরে মাগরিবের আজান পড়বে। তো ফয়সাল ভাই একটু ভিডিও করছি, আপনি কি একটু কথা বলবেন?
তাই এখান তো অবশ্যই আছে। হাই,
এই সোহেল ভাই,
এই যে এই যে লাইভ ভিডিও, লাইভ
আপনি কিছু প্রশ্ন প্রশ্ন করেন।
ভাই আমি আছি।
না, এটা গেছি গেছি।
এটা তো হয়তো ওই যে
এই আমার সোহেল ভাই, এই আমার এই মানিকগঞ্জ জেলারই একজন লোক, মানিকগঞ্জ জেলা মানিকগঞ্জ সদরের বেথা গ্রামের কৃতি সন্তান, এই যে নববিবাহিত আমাদের জুয়েল ভাই, হ্যাঁ আমাদের চাস্তো ভাই আবদুল্লাহ,
মানিকগঞ্জ জেলার কৃতি সন্তান, সে এলাকার গৌরব, মমতাজের বিশিষ্ট ব্যক্তি গর্ব।
ভাই আপনি আপনার আমি
যদিও এ আবার খালতো ফয়সাল ভাই।
হ্যাঁ, আমরা এখানে আমরা এখানে প্রায় সময় আসি। এখানে আসলে আমাদের অনেক ভালো লাগে। এই জায়গাটা একেবারে সিঙ্গাপুর থেকে কম না, সিঙ্গাপুরের বিশাল একটা পার্ক, ঠিক আছে।
এই বৃষ্টি তো মনে হয়।
না, এখানে আপনি এর আগে কখন এসেছিলেন?
হ্যাঁ, এখানে আমি প্রায় সময় আসি। আমি অফিস শেষ করে প্রায় সময় এখানে আসি। এখানে ঘুরে ফিরে ভালো লাগে। এখানে অনেক মেয়ে মানুষ আসে না, কম আসে, ছেলে মানুষ আসে।
মানে পরিবেশটা আর কি এখানে একটা মার্জিত পরিবেশ থাকে, কিন্তু <laughs> কি সেই স্বাদ।
হ্যাঁ, পরিবেশটা সুন্দর। হুম হুম, সেই স্বাদ
কিন্তু আপনি যে কথা বলার সময় একটু যে ঢুলতেছেন কেন?
অবশ্যই। হ্যাঁ, এটা আমার আসলে
এটা কেন ভাই?
এটা কি, এটা কি? হ্যাঁ,
এটা কি?
এটা এটা কি রিফ্রেশমেন্টের একটা অংশ?
What is this?
এটা আমার জন্মগত অভ্যাস।
মানে কোনো ইন্টারভিউ দেওয়ার সময় একটু ভাব আসে আর কি, একটু মানে একটু তালে তালে ইন্টারভিউ দিলে একটু মজা লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা রিল্যাক্স রিল্যাক্স। ঠিক। এখানে কোনো হয়েছে আছে?
না না, কোনো কোশ্চেন নেই, পরিবেশটা সুন্দর।
হ্যাঁ, সুন্দর, রিল্যাক্স।
এ ভাই, খুঁজে পাচ্ছি না।
জি ভাই, আপনি কাউকে গালি দেন বুঝতে পারছি।
আরে ভাই, আমি তো
এই যে এখানে ছবি তুলে দিচ্ছে আমার চাস্তকে।
আমাদের সাইলেন্ট কিলার কি করে?
আসলে চাস্তো বলতে আমার চাস্তো ভাইয়ের নাম আর এই কলিগের নাম একই, তো এই কারণে মজা করে বলি আর কি। জি ভাই, আপনি এর আগে এখানে এসেছিলেন?
ক্যামেরার মধ্যে কেসা বাজায় দেয়। হ্যাঁ,
জি না ভাইয়া, আমি আজকে নতুন আসলাম এখানে।
দেন আপনার দেন সাথে সাথে
পরিবেশটা অনেক ভালো, শহরের মাঝখানে।
আর আগামীতে কি আরও আসার ইচ্ছা আছে এখানে?
নমস্কার।
মাঝে মাঝে কি আসা যায় বিকালে?
সময় পেলে আসা যাইতে পারে, খারাপ
দেখ বাইরে ভাই, সাদা তো নেই দেখ।
হ্যাঁ হ্যাঁ, তো আপনারা আল্লাহর রহমতে ভালো থাকবেন এই কামনা।
না, পরিবেশ ভালো।
আসসালামু আলাইকুম।